নমস্কার বন্ধুরা, Daily Cooking and Life স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি তোমাদের সাথে দারুণ টেস্টি এবং হেলদি একটা রেসিপি শেয়ার করব। তাহলে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও, আশা করি তোমাদেরও ভালো লাগবে আর পরিবারের সকলেরই কিন্তু ভীষণই পছন্দ হবে। আজ আমি তোমাদের সাথে ওটস্ ইডলি recipe শেয়ার করছি। সেই জন্য আমার প্রথমেই লাগছে এক কাপ ওটস আর নিয়ে নেব হাফ কাপের অল্প কম সুজি, আর দিয়ে দেব এক কাপের অল্প কম মানে পৌনে এক কাপের মতো টক দই। এবার সুজি, টক দই আর ওটস ভালো মতো মিশিয়ে নেব।
একটু শুকনো শুকনো আমার মনে হচ্ছে, সেই জন্য এখানে আমি জল দিয়ে দিলাম। অল্প জল দিয়ে আবারও ভালো মতো মিশিয়ে নেব। আবারও সামান্য জল আমি দিয়ে দেব। এখানে প্রায় হাফ কাপের মতো জল আমি দিয়েছি। ভালো মতো মিশিয়ে আমি রেখে দেব প্রায় পনেরো মিনিটের মতো। পনেরো মিনিট রাখলেই কিন্তু হয়ে যাবে, সুজি আর ওটস ভালো মতো নরম হয়ে যাবে। এবার ঢাকা দিয়ে আমি পনেরো মিনিট রেখে দেব। ফিরে এলাম পনেরো মিনিট পর। জলটা কিন্তু অনেকটা টেনে নিয়েছে আর দেখো তোমরা অনেকটাই শুকনো শুকনো হয়ে গেছে আর সুজি আর ওটস কিন্তু সুন্দরভাবে নরম হয়ে গেছে। আবারও ভালো মতো একটু মিশিয়ে নিচ্ছি। আর কিন্তু জল আমি এখানে দেব না, প্রায় এক থেকে দেড় মিনিট এইভাবে মিশিয়ে নিলেই হয়ে যাবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু টক দই দিয়েছি, টকের ব্যালেন্সটা ঠিক থাকার জন্য এখানে আমি সামান্য চিনি দিলাম। এবার সমস্তটা ভালো মতো মিশিয়ে নেব। সমস্তটা ভালো মতো মেশানো হয়ে গেছে। এখন আমি তোমাদের হাতে নিয়ে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে কিন্তু নরম হয়ে গেছে। এখন এটা রান্না করার জন্য একদম রেডি। এদিকে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়া গরম হয়ে গেলে এখানে কিন্তু আমি কোনো রকম তেলের ব্যবহার করব না, জল ছিটা দিয়ে নেব। এইভাবে অল্প জল ছিটা দিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে শেষ পর্যন্ত একদম লোতেই রেখেই রান্নাটা আমি করব। এইবারে আমি তাওয়ার মধ্যে ইডলির ব্যাটারটা দিয়ে দেব। হাত দিয়ে এইভাবে দিলেই আমার সুবিধা হয়, তাই আমি এইভাবে হাত দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে চামচের সাহায্যেও দিতে পারো। তো এইভাবে গোল গোল করে আমি সবগুলো দিয়ে দেবো। সবগুলো বলতে এখানে আমার চারটা হবে, মানে একবারে চারটা করে বানিয়ে নেব। খুব কম সময়ের মধ্যেই কিন্তু হয়ে যায়। তোমরা একবার ট্রাই করতে পারো, একদম হেলদি একটা রেসিপি। আর আমার বন্ধুরা যারা আমার ভিডিওটা প্রথমবার দেখছো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবারে এই ইডলিগুলোর উপরে আমি দিয়ে দেব ভাজা জিরের গুঁড়ো। সবগুলোর মধ্যে আমি ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি।
আর দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োই দিয়েছি, এটা জাস্ট দেখতে সুন্দর লাগবে সেই জন্যই আমি দিয়েছি, তোমরা চাইলে স্কিপ করতে পারো। এবারে ঢাকা দিয়ে রেখে দেব পাঁচ মিনিট। ফিরে এলাম পাঁচ মিনিট পর। তোমরা দেখে বুঝতেই পারছো উপরের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে আর নিচ থেকেও কিন্তু হয়ে গেছে। এখন আমি আস্তে করে এইভাবে উল্টে দেব। তেল ছাড়া যে করেছি তার জন্য কিন্তু কোনো রকম পুড়ে যাওয়া বা কোনো কিছু হয়নি, আর তেল ছাড়াও কিন্তু সুন্দর হয়। যে কোনো রকম সসের সাথে কিন্তু এই রেসিপিটা মানে এই ওটস্ ইডলি ভীষণই টেস্টি লাগে খেতে, একবার ট্রাই করো তোমরা। আবারও ঢাকা দিয়ে রেখে দিলাম প্রায় দু মিনিটের মতো। দু মিনিট পর উল্টে নিচ্ছি। ওটস্ ইডলি কিন্তু আমার একদম রেডি, একদম ভেতর থেকেও সুন্দরভাবে হয়ে গেছে। তোমাদের আমি একটা ভেঙে দেখিয়ে দেব। এগুলো একদম হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। বাকিগুলো একই রকমভাবে ভেজে নেব। প্রথমে হালকা জলের ছিটা দিয়ে নিয়ে পরে হাতের সাহায্যে এইভাবে করে নেব। এক কাপ ওটস, হাফ কাপ সুজি দিয়ে আমার এখানে টোটাল সাতটা ইডলি হয়েছিল। একই রকমভাবে জিরের গুঁড়ো উপরে দিয়ে দিলাম আর সামান্য লঙ্কার গুঁড়ো এইভাবে দিয়ে একই রকমভাবে ভেজে নেব। তো সবগুলো ইডলি আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তো তোমরা দেখে বুঝতেই পারছো কতটা সুন্দরভাবে হয়েছে। আর একটা তোমাদের আমি ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতর থেকেও কি সুন্দরভাবে হয়ে গেছে।
খেতেও কিন্তু ভীষণই টেস্টি হয়েছিল। তো আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।